আপনি এখানে কিভাবে ল্যান্ডিং হলেন?
এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড সার্কেল ছিল, ওই থেকে আমার যোগাযোগ হয়েছে। তারপরে এখানে এসে আমি একটা বসত বাড়িঘর বিয়ে শাদী করেছি।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চায়না মোমোর খেতে। দেখি চায়না মোমো কিভাবে কৃষি ফলন করে। চলেন যাই, টাকা বাস কিভাবে ফলন করে। ওই চায়না মামু, ওই চায়না মামু কিরকম আছো? ও আমার তো চায়না মামু আবার হংকং এ কইতে পারে, চায়না থেকে আগত, বুঝছেন তো? বাংলা তো গো, বাঙালি তো বুঝবে না আপনার চায়না ভাষা।
কেমন আছেন আপনারা?
দেখছেন, বলতেছে কেমন আছেন আপনারা, কি সুন্দর করে দিছে, দেখছেন? এই চায়না মামু, আপনি এই কাজ কোন থেকে শিখলেন? এই কাজ কোন থেকে শিখলেন?
ওটা আমার দেশের থেকে শিখে এসেছি।
আমাদের চায়না মামু তার দেশ থেকে তার ভাষা শিখাই। কি অবস্থা আপনারা, কি ফলন, কি অবস্থা?
ফলন তো বেশি একটা ভালো না, বাংলাদেশের মাটি ভালো না।
ভালো না?
না,
হ্যাঁ তাহলে কি বলে দেখেন চায়না মামু, বাংলাদেশের মাটি বলে সুবিধা না। কি অবস্থা কি? আপনি এখানে কিভাবে ল্যান্ডিং হলেন?
এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড সার্কেল ছিল, ওই থেকে আমার যোগাযোগ হয়েছে। তারপরে এখানে এসে আমি একটা বসত বাড়িঘর বিয়ে শাদী করেছি। এখানে আমি সেটেল হয়ে গেছি।
ও
এখন খুব ভালোই আছি, কিন্তু বাংলাদেশের মানুষ যেমন ভালো না, এই মাটিটাও তেমন ভালো না, অনেক শক্ত।
বলতেছে বাংলাদেশের মানুষ ভালো না, সুর সুর।
আর এই যে আর এই যে আমি যে শশা করেছি, ওই শশা নিয়ে যাই।
আপনাকে সবকিছু নিয়ে গেছে?
আর বেগুন করেছিলাম ওই একটা জায়গাতে, ওই বেগুনও চুরি করে নিয়ে যায়। তারপরে এই যে টমেটো করেছি, ওই যে ওইদিকে দেখেন টমেটো গাছগুলো আমাকে দেখান,
হায় হায়, কি কোন।
ওগুলা খালি চুরি করে নিয়ে যায়।
হাই গাইস, বলতেছে চায়না মামু তার সবকিছু চুরি করে নিছে গা, বেগুন ক্ষেত লাগাইছেন সবকিছু, বাঙালি চুর।
এখন তারপরও তো ওই যে পোকামাকড়ে আক্রমণ করে, তার জন্য আমি কীটনাশক ছিটিয়ে দিচ্ছি।
ও সাথ দিচ্ছেন নাকি?
না, কীটনাশক ওটা একটা বিষ আর কি।
তা এরকম কি বোঝা যায় এবছর ভালো ফলন হবে?
জি ইনশাল্লাহ, দেখা যাক। আমার তো অনেক পরিশ্রম কাটাকাটি করতেছি, এখন দেখা যাক কি হয় আর কি।
হুম,
ওইটা হচ্ছে ফিলিপাইন আখ। এটা হচ্ছে এমন একটা জাত যে ওটা কালো হয় অনেক, পনেরো ফুট থেকে বিশ ফুট লম্বা হয়। ওটা চায়না থেকে আগত। ওটা আমি এই জামালপুর থেকে সংগ্রহ সংগ্রহ করেছি।
নিয়ে আসছেন, সংগ্রহ করছে।
হ্যাঁ, ওটা অনেক নরম সফট, যার জন্য অনেক রস।
হ্যাঁ ভালোই।
আপনারা সবাই ভালো থাকবেন।
হাই গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেল মামুর জন্য সবাই দোয়া করবেন, তার ফলন যেন এবছর ভালো হয়।
আর চারাগুলো দেখা। আর।